বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য মাটন হালিম রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো মাটন হালিম রান্না করার জন্য এখানে আমি ছাগলের মাংস নিয়েছি, এই যে এক কেজির মতো। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে বড় বড় পিস করে নিয়েছি। হালিমের মাংসগুলো একটু বড় পিস হতে হয়। এবার মাংসতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম চার পাঁচ পিস, স্টারের দুইটা পাপড়ি দিলাম, দিয়ে দিচ্ছি লং চার পাঁচটা, এলাচি দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গিয়েছে। এবার একটু পানি দিচ্ছি। তো এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। তো তেল গরম হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপ। আমি পেঁয়াজ কুচিগুলো বেরেস্তা বানাবো হালিমের উপরে ডেকোরেশনের জন্য। তো একটা স্পেচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিব। তো বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে। সুন্দর বেরেস্তা হয়ে গিয়েছে। এবার আমি বেরেস্তা ভাজা তেলের মধ্যে ওই যে মেখে রাখা ছাগলের মাংসগুলো দিয়ে দিচ্ছি। হালিমের মাংসটা এভাবে রান্না করলে হালিমটা মজা হয়। পানি দিয়ে দিলাম একটু করে। এবার একটা স্পেচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা এবার রান্না করে নিব। এই মাংসটা চুলার আঁচ একদম কমিয়ে রান্না করতে হবে, যেন মাংসটা ভিতরে ভালো করে সিদ্ধ হয়। তো এই যে মাংস রান্না হয়ে গিয়েছে, আমি মাঝে মাঝে একটু একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এদিকে একটা বাটি নিয়েছি আর দুইটা রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট নিয়েছি। আমি এক কেজি মাংসতে আজকে দুই প্যাকেট হালিম রান্না করব। তো দুই প্যাকেটে দুইটা মশলার প্যাকেট থাকে এই যে। তো আমি প্যাকেটগুলো কেটে বাটিতে নিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম এক প্যাকেট কেটে। এবার আরও এক প্যাকেট কেটে দিয়ে দিলাম। এবার হালিমের মশলার একটা প্যাকেট কেটে দিয়ে দিলাম। আর একটা প্যাকেট আমি রেখে দিচ্ছি, বেশি দিলে গন্ধ হয়ে যাবে। এবার পানি দিয়ে দিচ্ছি আমি এক লিটারের মতো। এবার স্পেচুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ হালিমের রেডি মিক্সটা ভিজিয়ে রাখবো, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, কারণ হালিমের ডালটা একটু ভিজলে তারপরে সিদ্ধ হতে বেশি কতক্ষণ সময় লাগবে না। তো আমি চুলায় বসিয়ে দিলাম। তো এই যে হালিম হয়ে গিয়েছে। হালিম যখন অর্ধেক হয়ে গিয়েছে তখন আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে আবারও একটু লো আছে রান্না করে নিব হালিমের ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো। এখানে পেঁয়াজ দুইটা আর রসুন দুইটা আমি কেটে নিয়েছি, রসুনের কোষ দুইটা তিনটা হবে। তো চুলায় আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটা স্পেচুলা দিয়ে নেড়ে ছেড়ে যে হালিমের মধ্যে এবার বাগার দিয়ে দিচ্ছি। তো এই যে হয়ে গিয়েছে হালিম। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এই যে বাটিতে নিয়ে নিলাম হালিম। এবার আমি উপরে কিছু ডেকোরেশন করে করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি দিয়ে দিচ্ছি। হালিমটা বেশিরভাগ আমরা রোজাতে খাই, তো রোজা ছাড়া এভাবে রান্না করে খেলেও মজা হবে। তো এই যে হয়ে গিয়েছে ডেকোরেশন। তো গরম গরম হালিম লেবুর রস দিয়ে পরিবেশন করতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় রান্নার নতুন নতুন ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।